চা পান হতে পারে ক্যানসারের কারণ। শুনতে অবাক লাগলেও এই কথাই বলছে সমীক্ষা। চা পান এক পরিচিত অভ্যেস হয়ে উঠেছে আমাদের জীবনে। সকালে ঘুম থেকে উঠে বা সন্ধ্যের আড্ডায় চা না হলে ঠিক জমে না। এছাড়াও অফিসে কাজের মাঝে বা ক্লান্তি কাটাতে চা চলতেই থাকে। সারাদিনে এক দু কাপ চায়ে মন ভরে না। কিন্তু আপনি কি জানেন এই চা পান আপনার শরীরে এক মারণ রোগের জন্ম দিতে পারে? এই বিষয়ে কি বলছেন বিশেষজ্ঞরা? ইন্টারন্যাশনাল জার্নাল অফ ক্যান্সারে প্রকাশিত একটি গবেষণাপত্রে বিজ্ঞানীরা দাবি করেছেন, খাদ্যনালীতে ক্যান্সার হওয়ার সম্ভাবনা বহুগুণ বাড়িয়ে দিচ্ছে ফুটন্ত চা খাওয়ার প্রবণতা। এই বিপদের মূল কারণ পানীয়ের তাপমাত্রা। অনেকেই খুব গরম চা খেতে পছন্দ করেন। ওভেন থেকে নামানোর সঙ্গে সঙ্গে চুমুক দেন চায়ের পেয়ালায়। কিন্তু বিশেষজ্ঞদের মতে প্রতিদিনই যারা ৭৫ ডিগ্রি সেলসিয়াস বা তার বেশি তাপমাত্রার চা খান, তাদের এই ধরনের ক্যান্সারে আক্রান্ত হওয়ার সম্ভাবনা প্রায় দ্বিগুণ বেড়ে যায়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন ৬৫ ডিগ্রির উপরে তাপমাত্রায় কোনো পানীয় খেতে নিষেধাজ্ঞা জারি করেছে। আমেরিকান ক্যান্সার সোসাইটিও ইতিমধ্যেই অভ্যাসে লাগাম টানার উপদেশ দিয়েছে। বিশেষজ্ঞদের মতে অনেকেই গরম খাবার খেতে পছন্দ করেন, কিন্তু গরম পানীয় থেকেই এই ধরনের ক্যান্সারের সম্ভাবনা বৃদ্ধি পায়। ফলে শুধুমাত্র চা নয়, অত্যাধিক গরম যে কোনো পানীয়ই পান করা নিরাপদ নয়। বিজ্ঞানীরা জানিয়েছেন, গরম চা যখন গলা থেকে পাকস্থলীর মধ্য দিয়ে নামে, তখন এর গরম ক্যাফিন খাদ্যনালীর কোষগুলোকে ক্ষতিগ্রস্ত করে। সেখান থেকেই আলসার ও ক্যান্সারের সম্ভাবনা বাড়ে। এছাড়াও মুখ, গলা ও খাদ্যনালীতে হওয়া ফুয়েল টিউমার এই ধরনের ক্যান্সারকে ডেকে আনতে পারে। খেয়াল করলে দেখা যায় আমাদের শরীরই প্রথম এই বিপদ সম্পর্কে আমাদের সতর্ক করে। খুব গরম পানীয় পান করলে আমাদের জিভ পুড়ে যায়। ফলে এই তাপমাত্রা আমাদের খাদ্যনালীতে ক্ষতিকর প্রভাব ফেলবে তা বলাই বাহুল্য। ফলে চা, কফি বা যে কোনো গরম পানীয় খেতে হলে খানিকটা ঠান্ডা করে খাওয়াই উচিত। এর ফলে সেই পানীয়র স্বাদও ভরপুর পাওয়া যাবে আর ক্যান্সারের ঝুঁকিও এড়ানো সম্ভব হবে। এরকম আরও অনেক ভিডিও দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।